Hare Krishna, welcome my new another video. আজকে আপনাদেরকে জানাবো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে, কারণ আসছে 26শে আগস্ট শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রোজ সোমবার। ভিডিওটি শুরু করছি তাহলে। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কে এই শ্রীকৃষ্ণ? জন্মাষ্টমী কি? জন্মাষ্টমী কেন করা হয়? জন্মাষ্টমীর দিন আসলে কি উপবাস থাকতে হয়?
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপিকা গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ভাদ্র মাসের শুক্ল পক্ষের অষ্টম তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম হয়।
আর সেই তিথি অনুযায়ী আমরা জন্মাষ্টমী পালন করে থাকি। শাস্ত্রে আছে,
কেউ যদি একবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর উপবাস পালন করেন, তাহলে আর তাকে
জড়জগতে জন্ম মৃত্যুর পরে পরে আর জন্মগ্রহণ করতে হয় না।
শ্রীকৃষ্ণ কে? শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি আমাদের সৃষ্টি করেছেন।
এখন আমরা জানব কিভাবে জন্মাষ্টমী পালন করতে হয়। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জন্মাষ্টমীর আগের দিন আমাদের সংযম করতে হবে এবং রাত 12টার আগে প্রসাদ ভক্ষণ করে তারপর ব্রাশ করে ঘুমিয়ে যেতে হবে। তারপর ভোরে ঘুম থেকে উঠতে হবে, স্নান করে মঙ্গল আরতি করে হরিনাম জপ বেশি বেশি করে করতে হবে। তারপর রাত 12টায় শ্রীকৃষ্ণকে অভিষেক করতে হবে আর উপবাস ভঙ্গ করতে হবে এবং কি পরের দিন সকালে পালন করতে হবে।
কিছু প্রসাদ হাতে নিয়ে পারণের মন্ত্র বলতে হবে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর। মন্ত্রটা হচ্ছে,
নমো ভূতায় ভূতেশ্বরায় ভূতেশ সম্ভবামি গোবিন্দায় নমো নমঃ। তারপর এই প্রসাদ খেতে হবে। হরে কৃষ্ণ।
Goodbye.